অভিনেত্রী জুন মালিয়া প্রখ্যাত অভিনেত্রী এবং পরিচালক সুদেশনা রায় প্রখ্যাত অভিনেত্রী মানালি দে এবং শিক্ষাবিদ অনন্যা চক্রবর্তী এবং ভারতবর্ষের খেলোয়াড় বাংলার অধিনায়ক আমাদের গর্ব 모노치트와리 크리켓터 모노스티와리 번더 모더라 모더지지라 반트리몰라지라반 트리몰캉라지라 반 모더지지라

শ্রী সৌমেন খান ডক্টর রানা চ্যাটার্জি লজেনদে সিং এবং জাতীয় ফুটবলার সৌমিক দে ফিল্ম জগতের শিক্ষা জগতের ক্রীড়া জগতের অভিনয় জগতের বিখ্যাত ব্যক্তিত্বরা আজকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন প্রথমে বলি আপনারা আমাদের মাননীয় নেত্রী আসার পরে আপনারা যে দেখিয়েছেন হুগলি জেলা মানুষ আবার প্রমাণ করেছে নেত্রী দলের পক্ষেই আঠারো জন বিধায়ক আমরা হুগলি জেলা থেকে যুক্ত করতে পারব এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সম্মানীয় পরিচালক শ্রী রাজ চক্রবর্তী মহাশয়